এই যে যৌথ বাহিনী সবাই মিলে আমরা আজকে এই গোপন সংবাদের ভিত্তিতে যে কাজটি করলাম, আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হয়েছি। আমরা বেশ কয়েকদিন যাবতে আমরা সংবাদ চালিয়ে যাচ্ছি কিভাবে কি করা যায়, ইনশাল্লাহ আজকে আমরা সফলতা অর্জন করেছি। আমরা সর্বসাকুল্যে সাতত্রিশটি শ্যালো মেশিন যেটা অবৈধভাবে বালি উত্তোলনের জন্য ব্যবহৃত হতো সেগুলো আমরা জব্দ করেছি। তার মধ্যে আমরা তেত্রিশটি আমরা নিতে পারবো সম্ভবত, আর বাকি চারটি আমরা এই জায়গাতেই আমরা ধ্বংস করবো ইনশাল্লাহ নির্বাহী ম্যাজিস্ট্রেটের সম্মুখে। এগুলো আমাদের আসলে আমাদের দেশের স্বার্থের জন্য করতেছি, কারণ এই নদীতে যেখান সেখান থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে আমাদের গতিবিধি, নদীর যে একটা গতিবিধি পরিবর্তন করে আমাদের আমাদের মিশন হয়েছে এক ইঞ্চি মাটি মোরা ছাড়বো না, এর জন্যই মূলত আমরা এই অভিযান করে চলে করে যাচ্ছি। অধিনায়ক মহোদয় Lieutenant Colonel Mohammad Mosharraf Hossain G plus artillery স্যারের গোপন সংবাদের ভিত্তিতে আজকে আমি ব্যাটালিয়ন সদর থেকে এক প্লাটুন এবং চম্পকনগর এবং অলিনগর বিওপি থেকে এক প্লাটুন, সর্বসাকুল্যে দুই প্লাটুন বিজিবি সদস্য একত্রিত হয়ে এবং তৎসঙ্গে আমাদের সাথে ছিলেন ছাগলনাইয়া উপজেলার ইউএনও মহোদয়, ওসি মহোদয় এবং সাথে আছেন আনসার সদস্য। আমার ব্যাকআপে রয়েছে র্যাব এবং সেনাবাহিনী।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে ফেনী নদীতে শুভপুর ইউনিয়নের ওই জায়গায় আমরা আজকে যৌথ বাহিনী সহ উপস্থিত হয়েছি। আমরা এখানে টোটাল সাঁইত্রিশটি আমরা মেশিন জব্দ করেছি যারা অবৈধভাবে বালু উত্তোলন করে আসছে দীর্ঘদিন যাবৎ। আমরা আইন শৃঙ্খলা করা রক্ষাকারী বাহিনী আমরা তৎপর আছি। আমরা এ ধরনের যে কোনো অপতৎপরতা আমরা রুখে দিব, আমরা সচেষ্ট থাকব।
কত গর্ত হয়ে গেছে।